শুভ সকাল। আজ 15ই ভাদ্র 1431, ইংরাজির 1 সেপ্টেম্বর 2024। রবীন্দ্র উত্তর যুগে যে সকল সাহিত্যিক বাংলা ভাষা ও সাহিত্যকে সমৃদ্ধ করেছেন, পরিমল গোস্বামী তাঁদের মধ্যে অন্যতম। 1 সেপ্টেম্বর 1897 ফরিদপুরের রতনদিয়ায় তিনি জন্মগ্রহণ করেন। পিতা বিহারীলাল গোস্বামী ছিলেন একজন সাহিত্যিক ও রবীন্দ্র স্নেহভাজন। 1 সেপ্টেম্বর 1911 বাংলাদেশের কিশোরগঞ্জের বাজিতপুরে জন্মগ্রহণ করেন একজন খ্যাতনামা কথা সাহিত্যিক দেবেশ দাস। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের স্নেহধন্য শ্রী ম ছিলেন তাঁর শিক্ষক। তাঁর লেখা ইউরোপা পড়ে রবীন্দ্রনাথ ঠাকুর তাকে যে পত্রে লেখেন, কল্যাণী এসো, তোমার ইউরোপা পড়ে বিশেষ আনন্দ লাভ করেছি। তার প্রধান কারণ হল, আমাদের দেশের অনেক লেখকের মতন তুমি ইউরোপকে খর্ব করবার চেষ্টা করনি। তার মাহাত্ম্য ও সৌন্দর্য সর্বান্তকরণে স্বীকার করেছ। দৃষ্টিকে প্রচ্ছন্ন না রাখতে পারলে কোনো সুসভ্য দেশকে সত্য করে দেখতে পাওয়া যায় না। তুমি আনন্দিত মনে ইউরোপকে দেখেছ এবং সেই আনন্দ পাঠকদের বিতরণ করেছ। আমার দুর্লভ লেখনী অধিক লিখতে অক্ষম। ইতি রবীন্দ্রনাথ ঠাকুর। বলে রাখা ভালো, কবি তখন রোগশয্যায় ছিলেন। ভারতের প্রথম ডক্টরেট সুরমা দেবী ও সুরেন্দ্রনাথ দাশগুপ্তের কন্যা মৈত্রেয়ী দেবী। 1914-র 1 সেপ্টেম্বর চট্টগ্রামে তিনি জন্মগ্রহণ করেন। মৈত্রেয়ী দেবী ছিলেন একজন বাঙালি কবি ও ঔপন্যাসিক। তাঁর বিখ্যাত আত্মজীবনীমূলক লেখা ন হন্যতে তাকে বিশেষ মর্যাদায় ভূষিত করেছিল। 1 সেপ্টেম্বর 1919 কলকাতায় জন্মগ্রহণ করেন ভারতীয় বাঙালি শিক্ষাবিদ, লেখক ও একজন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর প্রতাপচন্দ্র চন্দ।
তাঁর উল্লেখযোগ্য রচনাগুলি হল স্মৃতির অলিন্দে, জব চার্নকের বিবি, আজব দেশ, সাহিত্যের সেরা গল্প ইত্যাদি। সমকালীন সময়ে ভারতীয় নাট্যকলার প্রবাদ পুরুষ হাবিব তানভীরের আজ জন্মদিন। 1 সেপ্টেম্বর 1923 ছত্তিশগড়ের রায়পুরে তিনি জন্মগ্রহণ করেন। কোনো কোনো মানুষ তাঁর জীবদ্দশাতেই হয়ে ওঠেন কিংবদন্তি। হাবিব তানভীর ছিলেন সেই রকমই একজন মানুষ। 1 সেপ্টেম্বর 1924 জন্মগ্রহণ করেন বিখ্যাত ভারতীয় ফুটবলার শৈলেন্দ্রনাথ মান্না বা শৈলেন মান্না। 40 থেকে 60-এর দশকে কলকাতার মাঠে তিনি সম্মানের সঙ্গে ফুটবল খেলেছেন। তার খেলোয়াড় জীবন শুরু হয় হাওড়া ইউনিয়ন দলের হয়ে। পরবর্তীকালে তিনি মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের হয়েও ফুটবল খেলেন। বিশিষ্ট ভারতীয় বাঙালি নাট্য সমালোচক, প্রাবন্ধিক, নাটককার ও গল্পকার বিষ্ণু বসুর আজ জন্মদিন। 1 সেপ্টেম্বর 1933 বাংলাদেশের রাজধানী ঢাকায় তিনি জন্মগ্রহণ করেন। নাট্য বিষয়ে তাঁর লেখা উল্লেখযোগ্য প্রবন্ধগুলি হল বাবু থিয়েটার, রবীন্দ্রনাথের থিয়েটার, থিয়েটার বনাম থিয়েটার ইত্যাদি। দেশভাগের পরপরই 1947-এর 1 সেপ্টেম্বর বরিশালের কেওড়া গ্রামে জন্মগ্রহণ করেন ভারতীয় লেখক মিহির সেনগুপ্ত। বাংলা সাহিত্যের একজন ভারতীয় লেখক, যিনি মূলত স্মৃতি আলেখ্যমূলক রচনার জন্যই খ্যাতি লাভ করেছিলেন। টাং গ্রামের মালিকদের কাছ থেকে 700 টাকায় অনেকটা জমি কেনেন এবং ওই জায়গার নাম রাখেন রামদাসপুর। এই রামদাসপুর নগরের পরিকল্পনাকারী ও স্রষ্টা ছিলেন তিনি নিজে। তিনি শিখ গুরু রামদাস। পরবর্তীতে এই রামদাসপুরের নাম হয় অমৃতসর। শিখদের বিভিন্ন শিক্ষামূলক 688টি স্তবগান নিয়ে রচিত শিখ ধর্মের গ্রন্থ গুরু গ্রন্থ সাহিব তাঁর রচনা। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা 1581। 1 সেপ্টেম্বর 1887, 65 বছর বয়সে কলকাতার মেটিয়াবুরুজে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নবাব ওয়াজেদ আলী শাহ। কেউ কেউ তাকে হিন্দুস্তানি থিয়েটারের প্রথম নাটককার বলে বর্ণনা করেছেন। নাটক রাধা কানাইয়া কা কিস্সা, যা মঞ্চস্থ হয় 1843 সালে। কলকাতার আলিপুর চিড়িয়াখানার অনেক আগেই তিনি নিজস্ব বিশাল এক চিড়িয়াখানা তৈরি করেছিলেন।
পরাধীন ভারতের আগুনের বর্ণমালার একটি উজ্জ্বল বর্ণ হল জীবন ঘোষাল। 18ই এপ্রিল 1930 চট্টগ্রাম অস্ত্রাগার দখলের কর্মকাণ্ডের তিনি ছিলেন একজন। পরে নোয়াখালীর ফণী রেল স্টেশন থেকে ধরা পড়েন ও পালিয়ে গিয়ে আত্মসমর্পণ করেন। চন্দননগরে এক সশস্ত্র পুলিশ বাহিনীর সঙ্গে সংঘর্ষে আহত হন এবং 1 সেপ্টেম্বর 1930 তিনি মৃত্যুবরণ করেন। সেখানকার বড়াইচণ্ডীতলার শ্মশানে তাঁর স্মৃতিফলক আজও বর্তমান। বাংলা খেয়াল ও বাংলা ঠুমরি গানের প্রবর্তক তারাপদ চক্রবর্তী 1 সেপ্টেম্বর 1975 কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি কয়েকটি নতুন রাগের সৃষ্টি করেন। ছায়া হিন্দোল তার মধ্যে অন্যতম। সকলকেই আমার আনত প্রণাম।